হালাল হারাম উভয় রিজকই আল্লাহর কাছে থেকেই আসে। এটা আল্লাহর বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া, কারণ তিনি রিজক হাসিলের মাধ্যমগুলো সহজ করে দেন এবং বান্দাদের হাতের নাগালে করে দেন। আল্লাহ তাআলা বলেন, ফায়দা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজ, যখন সালাত শেষ হয় তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আর আল্লাহর অনুগ্রহ সন্ধান করো। এখানে আল্লাহ তাআলা রিজককে ফাজল বললেন, অর্থাৎ অনুগ্রহ বললেন। তার মানে রিজক সম্পূর্ণরূপে আল্লাহর দয়া, আল্লাহ তাকেই রিজক দেন যার উপর দয়া করেন। সহিহ মুসলিমের একটি হাদিসে আছে 2577, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন, হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত, ইল্লা মান আতআমতুহু, তবে আমি যাকে খাদ্যদান করি সে ব্যতীত। ফাস্তাতইমুনি, সুতরাং তোমরা আমার কাছেই আহার্য চাও, আতইমকুম, আমি তোমাদেরকে আহার দেব, আমি তোমাদেরকে খাদ্যদান করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে এর আরো একটু ব্যাখ্যা করে দিয়েছেন। জামে তিরমিজি হাদিস নাম্বার 2346, হাদিস হাসান। তিনি বলছেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের মধ্যে যে লোক পরিবার পরিজন সহ সকালে উপনীত হয় নিরাপদের সাথে, মুআফান ফি জাসাদিহি, সুস্থ শরীরে দিনাদিপাত করে, ইনদাহু কুতু ইয়াউমিহি, আর তার কাছে সারাদিনের খাদ্য থাকে, ফাকা আন্নামা হিজাত লাহুদ দুনিয়া, যেন তার জন্য গোটা দুনিয়া একত্রিত করে দেওয়া হয়েছে। আমরা বুঝতে পারলাম যে এই রিজক সম্পূর্ণরূপে বান্দাদের জন্য আল্লাহর দয়া। 4 নম্বর শিরোনাম হচ্ছে রিজক দুই প্রকার। সাধারণ রিজক, যাতে হালাল হারাম উভয়ই সামিল থাকে। নেককার পাপাচার, কাফের মমিন সকলেই এই রিজক পায়। এ ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, ওয়ামা মিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের বুকে বিচরণকারী সমস্ত প্রাণীর রিজকের দায়িত্ব আল্লাহ তাআলার। সূরা হুদ, সূরা নম্বর 11, আয়াত নম্বর 6। দ্বিতীয় প্রকার রিস্ক হচ্ছে হালাল রিস্ক। এটা এমন রিস্ক যা একজন মুমিনকে নেক আমল করতে সহযোগিতা করে, আল্লাহর আনুগত্যে সহযোগিতা হয়, আর এটি হচ্ছে মুমিনদের জন্য নির্দিষ্ট রিস্ক। এই রিস্ক কাফেররা পায় না। আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফ, সূরা নম্বর 7, আয়াত নম্বর 32, কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত তাইয়্যিবাতি মিনার রিজক। আপনি বলুন, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য যে শোভার যে বস্তু এবং হালাল রিজক সৃষ্টি করেছেন তা কে হারাম করেছে? কুল, আপনি বলে দেন, হিয়া লিল্লাযিনা আমানু ফিদ দুনিয়া খালিসাতান ইয়াউমাল কিয়ামা, তা দুনিয়াবি জীবনে আর বিশেষ করে পরকালে ওই লোকদের জন্য যারা আল্লাহর প্রতি বিশ্বাস করেছে। সুতরাং আমাদের জন্য এই দলিলগুলো থেকে স্পষ্ট হয়ে গেল যে রিস্ক দুই প্রকার, আর হালাল রিস্ক একমাত্র মুমিনদের জন্য নির্দিষ্ট। হালাল রিস্ক গ্রহণ করা ওয়াজিব। একজন মুমিনের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন যে তাকে হালাল রিস্ক গ্রহণ করতে হবে। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 168-তে আছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষ, জমিনে হালাল এবং পবিত্র রিজকগুলো ভক্ষণ করো। তার মানে অপবিত্র রিজক ভক্ষণ করো না। অন্য এক জায়গায় বলছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে পবিত্র রিজক দিয়েছি সেই পবিত্র রিজকগুলি ভক্ষণ করো, বা তোমাদেরকে যে রিজক দিয়েছি তার মধ্যে পবিত্রগুলি ভক্ষণ করো। ওয়ালা তাতগাউ ফি, আর তাতে সীমালঙ্ঘন করো না। আর যদি সীমালঙ্ঘন করো, ফায়াহিল্লু আলাইকুম গাযাবি, তবে তোমাদের উপর আমার ক্রোধ আপতিত হবে। ওমা ইয়াহলিল আলাইহি গাযাবি, আর যার প্রতি আমার ক্রোধ আপতিত হবে, ফাকাদ হাওয়া, সে ধ্বংস হবে। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলার নির্দেশ মুমিনদের জন্য যে তাদেরকে আবশ্যক রূপে হালাল রিজক গ্রহণ করতে হবে। আর যদি হালাল রিজক গ্রহণ না করে তাতে সীমালঙ্ঘন করা হবে। আর যারা সীমালঙ্ঘন করবে রিজকের ব্যাপারে, আল্লাহ তাআলা ক্রোধ তাদের উপর আপতিত হবে, আর যার উপর আল্লাহর ক্রোধ আপতিত হবে সে ধ্বংস হয়ে যাবে। দিনী ভাই সকল, আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল রিজক গ্রহণ করা, অবলম্বন করা অপরিহার্য করে দিয়েছেন। সূরা তহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 81।
হালাল রিজকের গুরুত্ব মাহাত্ম্য। কোরআন এবং সহিহ হাদিসে হালাল রিজকের বহু গুরুত্ব মাহাত্ম্য আছে। তবে আমি আপনাদের জন্য এখানে বিশেষ বিশেষ চারটি গুরুত্ব বর্ণনা করার চেষ্টা করব। এক নম্বর গুরুত্ব, আল্লাহ তাআলা আমলের পূর্বে হালাল রিজক গ্রহণ করার কথা বলেছেন, আর এ নির্দেশ দিয়েছেন তার ওই বান্দাদেরকে যাদেরকে সারা বিশ্বের হেদায়েতের জন্য নির্বাচন করেছেন, সেই বান্দাদেরকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাতি ওয়া মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান। হে রাসূলগণ, তোমরা হালাল রিজক ভক্ষণ করো এবং সৎ আমল সম্পাদন করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, আমি তোমাদের আমল সম্পর্কে সবিশেষ অবহিত। এখানে আল্লাহ তাআলা দুটি নির্দেশ দিয়েছেন। প্রথম নির্দেশ হচ্ছে হালাল রিজক ভক্ষণ করা, আর তারপরে আমলের কথা বলেছেন। তার মানে এখান থেকেই বহু ওলামায়ে কেরাম প্রমাণ উপস্থাপন করেছেন যে আমলের পূর্বে আমাদেরকে নিজের রিজক, হালাল রিজক গ্রহণ করতে হবে, আর প্রত্যেকটা আমলের গ্রহণযোগ্যতা নির্ভরশীল হালাল রিজকের উপরে। যদিও কিছু ওলামা ইকরাম বলছেন যে প্রত্যেকটা আমলের জন্য এটা শর্ত নয়, বরং দোয়া, সাদাকা এবং সলাতের জন্য শর্ত, আর অন্যান্য আমলের জন্য হালাল রিজক ভক্ষণ করা শর্ত নয়। কিন্তু যদি একটু আমরা ভেবে দেখি কোরআনের আয়াত এবং হাদিসগুলো, তে স্পষ্ট হয়ে যাবে যে যারা বলছেন যে প্রত্যেকটা আমলের গ্রহণযোগ্যতা নির্ভরশীল হালাল রিজকের উপরে, এটাই সঠিক কথা। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমি তো হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজক দিয়েছি তা থেকে হালালগুলো ভক্ষণ করো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের উদাহরণ বর্ণনা করলেন যে একজন ব্যক্তি সফরে গিয়েছে, লম্বা সফর করে সে আল্লাহর কাছে হাত তুলে বলছে, ইয়া রব্বে, ইয়া রব্বে। আল্লাহ নবী বলছেন, মাতআমুহু হারামুন, এই লোকটার খাদ্য হারাম, মাশরাবুহু হারামুন, তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার পরিধেয় পোশাক হারাম, ওয়া গজিয়া বিল হারাম, আর তার মাংস তৈরি হয়েছে হারাম দ্বারা, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। তো আল্লাহ তাআলা এই ব্যক্তির দোয়া কিভাবে গ্রহণ করতে পারেন? তার মানে এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1015। এটাকে স্পষ্ট আমাদের কাছে যে দোয়া এবং অন্যান্য এবাদতের জন্য, যদিও সমস্ত এবাদতের জন্য আমরা শর্ত না মনে করি, বিশেষভাবে দোয়া, সাদাকা আর সালাত, এই তিনটি এবাদতের জন্য রিজক হালাল হওয়া শর্ত। আর যদি রিজক হালাল না হয় তবে আপনার এই তিনটি আমল আল্লাহর কাছে গৃহীত হবে না।
এর দ্বিতীয় গুরুত্ব হচ্ছে কোনো বস্তুকে হালাল করা আর হারাম করা, এই দায়িত্বটা আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন, এই অধিকার অন্য কাউকে দেননি। একটা ঘটনা সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 1 থেকে কয়েকটি আয়াত পড়বেন, দেখবেন ওখানে একটা এর শানে নজুল হিসাবে একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। ঘটনাগুলো সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে আছে। সহিহ বুখারীর 5267 নম্বর হাদিসে আছে, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জাইনাব বিনতে জাহাশের কাছে গেলেন। প্রতিদিনই আল্লাহ নবী যেতেন আর জাইনাব বিনতে জাহাশের কাছে গিয়ে একটু দেরি হয়ে যেত, কারণ তিনি তাকে মধুর শরবত করে পান করাতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে দেরি করতেন। আম্মা আয়েশা সহ্য করতে পারলেন না, উনি হাফসার সাথে এবং সাফিয়ার সাথে পরামর্শ করলেন যে এটা কি করা যায়। পরামর্শ হলো যে যখন আল্লাহ নবী জাইনাবের কাছ থেকে বেরিয়ে আসবেন, গাফিরের দুর্গন্ধ আসছে, আর ওই এলাকার লোকেরা মা গাফির পছন্দ করতো না। তাই হলো পরস্পর বারবার যখন আল্লাহ নবী একই কথা শুনছেন, হাফসাও একই কথা বলছেন, সাফিয়া একই কথা বলছেন, আম্মা আয়েশা একই কথা বলছেন, যখন একই রকমের কথা সবাই বলছেন, আল্লাহ নবীর বিশ্বাস হয়ে গেল। আর আল্লাহ নবী বললেন, ওয়ালান আউদা লাহু, আমি আর কোনোদিন মধু পান করব না। আল্লাহ সহ্য করলেন না। সাথে সাথে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী, আমি যে জিনিসটা হালাল করলাম এটা হারাম করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি কেন হারাম করে নিচ্ছেন নিজের উপরে? আপনি হারাম করতে পারেন না। যদি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নবীদের সর্দার, তার যদি এই অধিকার না থাকে, তবে আল্লাহ ব্যতীত আর কার অধিকার থাকতে পারে? তার মানে এই অধিকার আল্লাহ তাআলা একমাত্র নিজের কাছে রেখেছেন, এই অধিকার নিজের ছাড়া অন্য কাউকে দেননি। তৃতীয় এর গুরুত্ব, আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি আমরা এর অধিকার দিয়ে দিই তবে এটা শিরক হয়ে যাবে। যেমন একটা ঘটনা আছে সহিহ বুখারীতে, জামি তিরমিজিতে 3095 নম্বর হাদিস। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহর নবীর কাছে এলাম, তো আমার কাঁধে একটা সোনার সালিব ছিল। আল্লাহ নবী যখন দেখলেন তখন বললেন যে আদি, ওটা ফেলে দাও, এই মূর্তিটা তুমি ফেলে দাও। আর বলছেন যে যখন আপনি ফেলে দিতে বলছিলেন ওই সময়তে তার মুখ থেকে এই আয়াত শুনলাম, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে আল্লাহ ব্যতীত রব মেনে নিয়েছে, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ ব্যতীত রব মেনে নিয়েছে। এ কথা শোনার পর আদি বলছেন যে আমি বললাম আল্লাহর নবী, এমনটা তো নয় যে তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আলেমদেরকে রব মেনে নিয়েছে।
আল্লাহ নবী বললেন, আচ্ছা বলো তো, যদি তাদের আলেমেরা কোনো হারামকে হালাল করে দেয়, এরা কি হালাল মানে না? কোনো হালালকে যদি হারাম করে দেয়, এরা হারাম বলে মেনে নেয় না? বলছে হ্যাঁ, এটা তো হয়। আল্লাহ নবী বললেন, এটাই হলো রব মেনে নেওয়া। এক কথাই বোঝা গেল এই হাদিস থেকে যে রবের কাজ হচ্ছে কোনো হালালকে হারাম করা আর হারামকে হালাল করা। হালাল হারামের দায়িত্ব একমাত্র রবের, রব ছাড়া কেউ এই দায়িত্ব পালন করবেন না। তার জন্য আল্লাহ নবী বললেন যে এরা যেহেতু তাদের হালালকৃত বস্তুকে হালাল মেনে নেয় আর হারামকৃত বস্তুকে হারাম মেনে নেয়, তার মানে এরা আল্লাহ ব্যতীত নিজের আলেমদেরকে রব মেনে নেয়। এটা করলে কেউ যদি করে তবে এটা হয়ে যাবে শিরক। চতুর্থ গুরুত্ব, হালাল রিজক দুনিয়ার মূল্যবান বস্তুর মধ্যে একটা অন্যতম বস্তু। আজ জুহুদ লে ইবনুল মুবারক, ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির আজ জুহুদ বলে একটি বই আছে, সেই বইয়ের 1204 নম্বরে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি তোমার মধ্যে চারটি গুণ থাকে, চারটি স্বভাব থাকে, আর দুনিয়ার অন্য কোনো বস্তু তোমার কাছে না থাকে, তো তোমার কোনো ক্ষতি হবে না। সেই চারটি বস্তু কি? হুসন খালিকা, সচ্চরিত্র, ও আফাফ তুমা, আর হালাল রিজক গ্রহণ করা, ও সিদক হাদিস, আর সত্য কথা বলা, ও হিফজ আমানা, আর আমানতের হেফাজত করা। এই চারটি গুণের কথা বললেন, আর চারটির মধ্যে একটি হচ্ছে হালাল রিজক গ্রহণ করা। তার মানে বোঝা গেল যে দুনিয়ার সম্পদের মধ্যে অন্যতম সম্পদ হচ্ছে হালাল রিজক গ্রহণ করা।